এক গ্রামে থাকতো দুই বন্ধু, আলিফ ও বাদল। আলিফ ছিল স্কুলে পড়া শিক্ষিত ছেলে, আর বাদল ছিল ভালো মনের কিন্তু পড়াশোনা না জানা একজন। একদিন তারা জঙ্গলে গিয়েছিল কাঠ কুড়াতে। হঠাৎ গর্জন শুনে তারা দেখল একটা বাঘ ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসছে। বাদল ভয়ে কাঁপতে লাগলো। আলিফ, এখন কি করব? আলিফ শান্তভাবে বলল, চলো গাছের উপরে উঠে যাই। আমি জানি কোন গাছের ডাল শক্ত আর কিভাবে উঠতে হয়। আলিফ গাছের ডালে উঠে বাদলকে সাহায্য করলো। বাঘ কিছুক্ষণ ঘুরে চলে গেল। বাদল বলল, আলিফ, তুই না থাকলে আমি তো শেষ। আলিফ এসে বলল, তুইও অনেক সাহসী, কিন্তু যদি তুই একটু পড়াশোনা করতি তাহলে তুই নিজেই পথ বের করতে পারতি। বাদল সেদিন ঠিক করলো সে গ্রামের স্কুলে ভর্তি হবে। এই গল্প থেকে ছোটরা শিখতে পারে, শিক্ষিত হওয়া মানে শুধু বই পড়া নয়, বিপদের সময় বুদ্ধি খাটানো, সিদ্ধান্ত নেওয়া আর অন্যকে সাহায্য করাই আসল শিক্ষা। গল্পটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আরও সুন্দর শিশুদের গল্প শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিদিন নতুন নতুন গল্প পেতে বেল আইকন চাপুন।